আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ভাই প্রশ্ন করেছেন, হ্যাঁ, জামাল উদ্দিন মিঠু, যেমন কোন কোরআনে আয়াত রয়েছে যে আয়াতটি পড়লে যার উদ্দেশ্যে পড়বো সে আমাকে ভালোবাসবে। হ্যাঁ, অবশ্যই এমন একটি আয়াত রয়েছে বা এমন একটি দোয়া আজকে শিখাইবো যেই দোয়াটি আপনি মাত্র তিনবার পড়লেই যেই ব্যক্তির উদ্দেশ্যে তিনবার পড়বেন সেই ব্যক্তি আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সময় তো দিনী ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে দোয়া শিক্ষা অনলাইনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না শেষের দিকে ইনশাআল্লাহ। আর প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সময় তো দিনী ভাই বোনেরা, জামাল মিঠু আলো প্রশ্ন করছেন যে এমন হুজুর এমন কোন দোয়া আছে কিনা যে দোয়াটি বা যেই আয়াতটি পড়লেই অন্য ব্যক্তি আমার জন্য পাগল হয়ে যাবে বা দেওয়ানা হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই রয়েছে ভাই। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এটি এই কোরআনটি আমি নাজিল করেছি মুমিনের শিফার জন্য, অর্থাৎ মুমিনের যত ধরনের সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধান একমাত্র আল কোরআন। তাই আপনি বিবাহ করবেন অথবা একটা মেয়েকে পছন্দ করেন, করতেই পারেন। যে মিজানুর রহমান আজহারি বলেছেন যে তুমি যাকে ভালোবাসো, যাকে পছন্দ করো তাকে বিয়ে করো। এবং সেক্ষেত্রে আমি সেই পরিপ্রেক্ষিতে বলতেছি, এমন একটি দোয়া রয়েছে, যেমন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন বিপদের সময়, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রি ফকির, আল্লাহ আমাকে আমার জন্য যে কল্যাণ তুমি নিয়োজিত রেখেছো সেই কল্যাণটা এখন আমার প্রয়োজন, এখনই আমাকে দিতে হবে। অর্থাৎ মুসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালামের দুইটি মেয়ে দেখেই তখন তিনি এই দোয়া করেছিলেন আল্লাহর কাছে, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রি ফকির, যে আল্লাহ আমি তো অসহায় রয়েছি, আমার আমার জন্য যে কল্যাণ আপনি নিয়োজিত রেখেছেন আজ থেকে দশ পনেরো বছর পরে যেটা আমার জন্য হবে সেটা আমার এখনই প্রয়োজন, আমাকে দেন। এরপরেই তিনি শুআইব আলাইহিস সালামের মেয়েকে বিবাহ করেন। তো এই সময় তো দিনই ভাই বোনেরা এবং যেমন মিঠু আপনি বলেছেন, এক্ষেত্রে আপনি একটি আমল করতে পারেন এশারের নামাজের পরে প্রতিদিন প্রতিদিন এশারের নামাজের পরে নামাজের মুসল্লায় বসে আপনি এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন। সেটি দুরূদ ইব্রাহিম হতে পারে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটার সাথে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ এটা পড়ে নেবেন এবং আপনি এর সাথে অথবা সংক্ষিপ্ত দুরূদ শরীফ পড়ে নিতে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি পড়বেন এই যে ব্যক্তিকে আপনি ভালোবাসেন অথবা যে ব্যক্তিকে আপনি পছন্দ করেন, যাকে আপনার বাধ্য করতে চান, সে যেই হোক, সম্পর্কে যেই হোক, যদি বাধ্য করতে চান তাহলে আপনি এই দোয়াটা পড়ে নেবেন, ওয়াল কয়তু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, এটি তিনবার পড়ে নেবেন এবং এর সাথে সাথে পড়বেন এগারো বার ওয়া রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রি ফাকির, এই দোয়াটি পড়ে নেবেন। এর ফাঁকে প্রতিবার পড়ার মাঝখানে আপনি দোয়া করবেন আল্লাহর কাছে যে আল্লাহ ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, যে আমি তোমার উপরে আমার মহাব্বত ভালোবাসা ঢেলে দিলাম, অর্থাৎ অমুক ব্যক্তির ভিতরে, যেমন আপনি যাকে ভালোবাসেন তার নাম নেবেন। এটি যদি করেন এবং শেষে এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন। পড়ার পরে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। দোয়া করার আগেই দুইটা ইসমে আজম পড়ে নেবেন। সেটি হলো এক নম্বর ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিম, দুই আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। এই দুইটি ইসমে আজম। এক সাহাবী বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই আল্লাহ তাআলার এই দুইটি ইসমে আজম যদি কোনো ব্যক্তি পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর সাথে সাথে তার দোয়া কবুল করে নেয়। তাহলে আল্লাহ রাসূলের কথা সত্য এবং আপনাকে এটা মেনে নিতেই হবে। যদি আপনি আপনার আমল বা দোয়াকে কবুল করাতে চান তাহলে সাথে সাথে এই ইসমে আজমগুলা পড়ে নেবেন। এখন বলে দিচ্ছি যে প্রতিদিন আপনি এশারের নামাজের পরে পড়বেন, একবার পড়লে হবে না, একদিন পড়লে হবে না, কমপক্ষে আপনি সাত দিন অথবা একুশ দিন অথবা আপনি একচল্লিশ দিন এই আমলটি করেন, ইনশাআল্লাহ সে ব্যক্তি আপনার হয়ে যাবে। তবে একটা কথা বলে নেই, কোরআনের কোনো আমল যদি বা কোরআনের কোনো আমল, আয়াত অথবা দোয়া যদি আপনি খারাপ উদ্দেশ্যে পড়েন সেটা কার্যকারী হবে না এবং সেটা গ্রহণযোগ্য নয়। তাই এই ধরনের কোনো অনুমতিও আমরা দেই না বা কেউ দেয়নি। আপনি যদি আমল করতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমাদের টিম আপনার জন্য দোয়া করবে এবং আপনি যেন আপনার ভালোবাসার মানুষ বা আপনার প্রিয় মানুষকে, আপনার স্বামীকে, আপনার স্ত্রীকে অথবা আপনার সন্তানকে, আপনার প্রিয় মানুষগুলোকে আপনি যেন ফিরে পান। আমরা দোয়া করব আল্লাহ তাআলা আপনার মনের নেক মাকসাদগুলো পূরণ করে নেয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।